প্রশ্নপত্র ফাঁস নামটি শুনলেই মনে পড়ে দেশটির নাম বাংলাদেশ। এই দেশে শিক্ষাকে শিক্ষক নিজ হাতে কোরবানি দেয়। এর থেকে নির্লজ্জ কোনো দেশ হতেই পারে না। আসসালামু আলাইকুম। প্রশ্নপত্র ফাঁস একটি দেশের কলঙ্ক, এবং এই কলঙ্কটি যদি একটি প্রধান শিক্ষক করে থাকে তাহলে এর থেকে নিকৃষ্ট কোনো কাজ হতে পারে না। এই ভিডিওটির থাম্বনেল 15 তারিখের আগেই প্রশ্নপত্র ফাঁস, এটি আমি ইচ্ছাকৃতভাবে দিয়েছি। অর্থাৎ যারা শুধুমাত্র ভিডিওটি প্রশ্নপত্র পাওয়ার উদ্দেশ্যে এসেছো তাদেরকে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দেওয়ার উদ্দেশ্য আমার। একটি বাক্য রয়েছে, শিক্ষা জাতির মেরুদণ্ড। অর্থাৎ একটি দেশের উন্নতির জন্য শিক্ষা কতটুকু গুরুত্বপূর্ণ এটা বলার অপেক্ষা রাখে না। তবে এই মেরুদণ্ডকে ভেঙে দিচ্ছে কিছু জ্ঞানহীন এবং লোভী শিক্ষক। এই জেনারেশন এবং আমাদের পরবর্তী জেনারেশন প্রশ্নপত্র ফাঁস হওয়াকে পানি খাওয়ার মতো সহজ কাজ হিসেবে বিবেচনা করে, কারণ পানি খাওয়া যতটা সোজা, প্রশ্নপত্র পেয়ে পরীক্ষা দেওয়া তার থেকেও এখন সহজ হয়ে গেছে। কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই, তাই আজকের ভিডিওটি তৈরি করা। নতুন শিক্ষাক্রমের আওতায় মাধ্যমিক শ্রেণীর ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা গত 3 জুলাই শুরু হয়েছে। তবে এ পরীক্ষার আগে বিভিন্ন ওয়েবসাইট ও ফেসবুকে প্রশ্ন ফাঁস হয়েছে। শুধু প্রথম পরীক্ষাতেই নয়, গত শনিবার ষষ্ঠ শ্রেণীর ইংরেজি, সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা ও নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির পরীক্ষা প্রশ্ন আগের রাতে ফাঁস হয়। তবে প্রশ্ন প্রণয়নকারী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি এবং এ পরীক্ষার অনুষ্ঠানের দায়িত্বে থাকা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি কেউ এ দায় নিতে রাজি নয়। খোঁজ নিয়ে জানা যায়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রধান শিক্ষকের উদাসীনতার কারণে প্রশ্ন ফাঁস হয়েছে। এনসিটিবি থেকে তাদের কাছে পরীক্ষার আগের দিন প্রশ্ন পাঠানো হয়। তারা নিজের আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রশ্নপত্র ওপেন এবং ডাউনলোড করেন। মফস্বলে ও গ্রামের বেশিরভাগ প্রধান শিক্ষকের নিজের কম্পিউটার বা ল্যাপটপ নেই। তারা বাজারের কম্পিউটারের দোকানে গিয়ে প্রশ্নপত্র ডাউনলোড করেছেন। এ সময় প্রশ্ন অনলাইনে ছড়িয়ে পড়েছে। প্রতি পরীক্ষার আগের দিনই সামাজিক মাধ্যমে প্রশ্ন ছড়িয়ে পড়েছে। একের পর এক প্রশ্নপত্র ফাঁস হওয়ার চরম বিরক্ত ও ক্ষুদ্র অভিভাবকরা। 6 জুলাই ফাঁস হওয়া ষান্মাসিক মূল্যায়নের প্রশ্নপত্র ভোলার চর ফ্যাশনের আমিনাবাদ সেকেন্ডারি স্কুল থেকে বের হয়েছে। এই বিষয়টি বিদ্যালয়টির প্রধান শিক্ষকের কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে বলে মাধ্যমিক ও শিক্ষা অধিদপ্তর জানিয়েছে। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জামাল উদ্দিন বলেন, তার বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা 290 জন। অন্যদিকে এক একটি প্রশ্ন 4 থেকে 5 পৃষ্ঠার। এত সংখ্যক শিক্ষার্থীর প্রশ্ন বিদ্যালয় থেকে প্রিন্ট করা সম্ভব নয়। ফলে প্রশ্ন ডাউনলোডের পর পেনড্রাইভ করে তিনি প্রশ্ন ছাপাতে চরফ্যাশন সদর বাজারে মিট কম্পিউটার নামে একটি দোকানে যান। সেখান থেকেই হয়তো প্রশ্ন ফাঁস হয়েছে। এই বিষয়ে ভবিষ্যতে আরো সতর্ক থাকবেন বলে জানান তিনি। একই অভিযোগ উঠেছে খুলনা জেলার দিঘলিয়া উপজেলায় হাজী সাইম উদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের বিরুদ্ধে। সেখান থেকেও নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি প্রশ্নটি ফাঁস হয়েছে। এছাড়া লক্ষ্মীপুরের জাফরনগর ইসলামিয়া দাখিল মাদ্রাসা ও সিরাজগঞ্জের বড়কোয়ালির বের উচ্চ বিদ্যালয় থেকেও প্রশ্ন ফাঁসের ঘটনাটা ঘটেছে। এভাবে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ষষ্ঠ ও নবম শ্রেণীর পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, যা দেখে অনেক শিক্ষার্থী বাড়ি থেকেই প্রশ্ন সমাধান করে পরীক্ষার হলে গিয়েছে বলে জানান অভিভাবকরা।
শিক্ষার্থীদের হাতে মোবাইল ফোন থাকায় তারা নিষেধ করেও পারছেন না। প্রশ্ন ফাঁসের কারণে শিক্ষার্থীরা পরীক্ষার আগের দিন পড়াশোনা না করে গভীর রাত পর্যন্ত ইউটিউব, ফেসবুকে প্রশ্ন উত্তর খোঁজে। নাম প্রকাশ না করা সত্ত্বে একটি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বলেন, পরীক্ষার আগের দিন অ্যাপের মাধ্যমে প্রশ্ন আসে, সেগুলো ছাপিয়ে পরীক্ষা নিতে হয়। তবে প্রশ্ন ফাঁস হওয়ার কারণে শিক্ষার্থীরা পড়াশোনা না করে ইউটিউবে উত্তর দেখে প্রশ্ন সমাধান করে আসছে। এর ফলে আসল উদ্দেশ্য ব্যাহত হচ্ছে, কারণ সামাজিক যোগাযোগের মাধ্যমে একই উত্তর অনেকে লিখছে, ফলে নিজের অর্জিত জ্ঞান কোনো কাজে আসছে না। এনসিটিবি সূত্র জানায়, গ্রামাঞ্চলের অনেক প্রধান শিক্ষকের প্রযুক্তিগত জ্ঞান সম্পর্কে তেমন ধারণা নাই, ফলে প্রশ্ন ডাউনলোড ও প্রিন্ট করার ক্ষেত্রে অন্য শিক্ষক বা কর্মকর্তার সহযোগিতা নিয়ে থাকেন। সেই সুযোগে অনেকেই প্রশ্নের ছবি তুলে তার নিজের পেজ বা ইউটিউবে ছড়িয়ে দিচ্ছেন। প্রশ্ন ফাঁসের ঘটনাটি এখন থেকেই শুরু হচ্ছে, পরে গিয়ে প্রধান শিক্ষকরা বিষয়টি জানতে পারছেন। দীর্ঘ এক মাস ধরে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর পরীক্ষার মাধ্যমে অলস হয়ে পড়ছে শিক্ষার্থীরা। এমনকি 4-5 ঘন্টা ধরে পরীক্ষাও খুব একটা সুফল মিলছে না। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান বলেন, ষান্মাসিক মূল্যায়নের পরীক্ষা দিতে কিছু কাজ করতে হয়। এটা কেউ লিখে দিলে বা না দিলেও কিছু আসে যায় না। আমাদের প্রশ্ন ধরন হচ্ছে ওপেন বুক অ্যাসেসমেন্ট। পরীক্ষার হলে শিক্ষার্থীরা চাইলে বই নিয়েও যেতে পারবে, তো প্রশ্ন আগে বের হওয়া কোনো সমস্যা নয়। সমস্যা হচ্ছে যেসব সমাধান ফেসবুক বা ইউটিউবে দেওয়া হয় সেসব শিক্ষার্থীদের দ্বিধাদ্বন্দ্বে ফেলে দেয়। এমনকি শিক্ষকরাও দ্বিধাদ্বন্দ্বে থাকে। তারা ফেসবুক বা ইউটিউবে যেসব উত্তর দেওয়া হয় সত্যিকারের উত্তর সেটাই হবে কিনা, সেটা না হলে কিভাবে নম্বর দেওয়া যেতে পারে তা নিয়ে সন্দিহান থাকে। এটাই হচ্ছে সমস্যা। এই নোটিশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। নৈপুণ্য অ্যাপে আমরা একটা প্রসেস তৈরি করেছি যাতে করে যে প্রধান শিক্ষক প্রশ্ন ডাউনলোড করবেন তার NIIN নম্বরটা সেখানে উঠে যাবে। NIIN নম্বরটি প্রশ্ন থাকায় ফেসবুকে যারা প্রশ্ন দিয়েছেন তাদের বিষয়ে বিস্তারিত তথ্য আমরা পেয়েছি। এ ধরনের কিছু তথ্য আমরা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে পাঠিয়েছি। অধিদপ্তরকে আমরা এই বিষয়ে ব্যবস্থা নিতে বলেছি। এ বিষয়ে অধিদপ্তর ব্যবস্থা নিতে পারে। অধিদপ্তর পদক্ষেপ নিলে প্রধান শিক্ষকরা সতর্ক হবেন। প্রশ্ন ফাঁসের বিষয়ে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক মাধ্যমিক অধ্যাপক জাফর আলী সমকালকে বলেন, আমরা একটা প্রতিষ্ঠানকে শনাক্ত করেছি, সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। ভবিষ্যতে আমরা এমন ঘটনার তথ্য পেলে ব্যবস্থা নিব। এখান থেকে বোঝা গেল এনসিটিবি কখনো নিজের ঘাড়ে দোষ নেবেন না। অপরদিকে প্রধান শিক্ষকও অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন, অর্থাৎ তিনি যেখানে প্রিন্ট করেন সেখানকার দোষ দিচ্ছেন। একজন আরেকজনকে দোষ দিতে থাকলে আমাদের পরবর্তী প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। আমরা জানি না এই প্রশ্নপত্র রোধ ঠেকাতে আর কত সময় লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ষান্মাসিক পরীক্ষার যে কোনো আপডেট এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।